আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার এক নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি বানাবো রমজানের ফ্রোজেন কাবাব। কিভাবে আপনারা কাবাব ফ্রোজেন করে রাখতে পারেন আর ইফতারে যখন খুশি তখন বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা কাবাব স্টোর করে রাখা যায়। এখানে আমি প্রথমে নিয়ে নেব পাঁচশো মাংস। এখানে আমি বিফ মাংস নিয়েছি, আর এর মধ্যে আমি কিছু ফ্যাট মানে চর্বি নিয়েছি। আর নিয়ে এটা আমি এখানে আমার মিনিমাম পাঁচশো মাংস আছে, একটু ছোট ছোট করে পিস কেটে নিয়েছি, যাতে আমার যে মিক্সিতে আমি দেবো সেটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। আর এখানে আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি এক চামচ লবণ দিয়েছি, লবণটা আপনাদের স্বাদ মতোই দেবেন। আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। দেখছেন, এখানে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো এক চামচ। এখানে আমি পাঁচশো মাংস হিসাবে মশলাগুলো নিয়েছি। আপনারা মাংস যদি কম থাকে সেই অনুযায়ী মশলাগুলো নিয়ে নেবেন। আর দিয়ে দেবো এখানে আমি চিলি ফ্লেক্স, এর মধ্যে আমি এক চামচ দিয়ে দেবো। দিয়ে আমি আদা রসুন পেস্ট দু চামচ এখানে দিয়ে দেবো। এখানে আমি আদা রসুন পেস্ট একটু বেশি দেবো, দু চামচ দিয়ে দেবো, যেহেতু আমার মাংস পাঁচশো আছে। আর সাথে দিয়ে দেবো পেঁয়াজ, একটা একটা পেঁয়াজ, ছোট একটা গোটা পেঁয়াজ দিয়ে দেবো। সাথে লঙ্কা দিয়ে দেবো, চার থেকে পাঁচটা লঙ্কা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো অর্ধেক। আর এখানে দিয়ে দেবো বেসন, আমি হালকা ভেজে নিয়েছি চার চার থেকে পাঁচ চামচ। এটা দিলে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। আর সাথে দিয়ে দেবো একটা ডিম, ডিমটা আমি ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আর বেসন আপনারা যদি না দিতে চান, এর মধ্যে স্লাইস রুটি ভিজিয়ে নিচড়কে সেটাও দিয়ে দিতে পারেন, কিন্তু বেসন হয় রুটি দুটোর মধ্যে একটা দিতে হবে। আর সাথে দিয়ে দেবো আমি লেবুর রস, আধখান লেবুর রস দিয়ে নিচড়কে দিয়ে দেবো। এবার দিয়ে এটা আমি খুব ভালোভাবে এটা মিক্সড করে নেব। দেখছেন, আর এখানে রেস্টে রাখার কোনো দরকার নেই। এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে নেব। দেখছেন, এখানে আমার মাখানো খুব ভালো হয়ে গেছে। আর আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নেবো। দেখছেন, এখানে আমার পেস্টটা হয়ে গেছে। আমি দু থেকে তিনবার এটা পেস্ট করেছি। আর দেখছেন পেস্টটা কেমন হয়েছে।
এর মধ্যে যে চর্বি দেওয়ার কারণে এটা খুব জুসি হবে আর খেতে খুব সুন্দর লাগবে। ভিতরে আপনারা যখন বানাবেন খুব বেশি তেলও লাগবে না, ডিপ ফ্রাই করতে হবে না, হালকা তেল এটা করে নিলে এত সুন্দর খেতে লাগবে কি বলবো। দেখছেন এখানে আমার এখানে আমার দু থেকে তিনবার মিক্সিতে দিয়েছি, আমার এখানে সব মাংস পেস্ট হয়ে গেছে। মিনিমাম পাঁচশো মাংস এতটা হবে, অনেকটাই হবে। আপনাদের ছোট্ট পরিবার হলে অনেক হয়ে বেশি হয়ে যাবে। যেহেতু আমরা এটা স্টোর করে রাখবো, খাওয়ার সময় ইফতারের পাঁচ মিনিট আগে এটা আমরা জাস্ট ভেজে নেব। দেখছেন আর পেস্টটা কেমন হবে, একদম মিহি পেস্ট। তাহলে চলুন এবার আমরা কাবাবটা রেডি করে নেব। আমরা এখানে আপনার কাছে যদি স্টিক থাকে সেই দিয়ে বানাবেন, আর যেহেতু কিছু না থাকলে পেন, আমার কাছে পেন্সিল ছিল না, পেন্সিল দিয়ে করলে ভালো হয়, যে সেই জন্য আমার কাছে পেন আছে, পেন দিয়ে আমি করছি। আপনারা পেন্সিল বা আপনাদের কাছে যদি স্টিক থাকে তাই দিয়েও করতে পারেন। এখানে আমি পেন নিয়ে করে নেব। দেখছেন ঠিক এমনভাবে করবেন, আমি যেমনটা দেখাচ্ছি ঠিক এমনভাবে করে নিলে আপনি যতটা বড় করতে চান বড় হবে, আর ছোট করলে ছোট হবে। সাইজটা আপনার ওপর নির্ভর করে, আপনি যেরকম সাইজে রাখবেন সেরকম সাইজে আপনি রাখতে পারেন। এখানে আমি এমনভাবে করে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিলে হয়ে যাবে। আর হাতে আমি একটু তেলও নিয়ে নেব। দেখছেন এখানে আমার সব খুব ভালোভাবে হয়ে যাবে। আমি এমনভাবে প্রত্যেকটা করে নেব। দেখছেন কেমন করেছি, এমনভাবে আমি সব করে মোট আমার এতগুলো হয়েছে পাঁচশো মাংসই। দেখুন অনেকটা কাবাব হয়েছে। এগুলো আমি এবার ফ্রিজে, নর্মাল ফ্রিজে আমি প্রায় দু ঘন্টা রেখে দেবো। নর্মাল ফ্রিজে রেখে দিলে একটু এটা টেনে যাবে, টেনে গেলে আমি তখন স্টোর করে রাখবো। এর নর্মাল ফ্রিজে আমি দু ঘন্টা রাখার পরে এবার আমি এটা স্টোর করে রেখে দেবো। দেখছেন এখানে আমার হয়ে গেছে। আর আমি একটা বড় কন্টেনার নিয়েছি, আর ওর নিচে আমি এমনি নর্মাল কাগজ দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি একে একে সব কাবাবগুলো রেখে দেবো। দেখছেন এর মধ্যে আমি সব কাবাব রেখে দেবো। আমি কেমন রাখছি ঠিক এমনভাবে রেখে দেবেন, এর ভিতরে বরফও জমবে না আর কিছু হবে না। আপনাদের কাছে এমন কন্টেনার থাকলে এমন কন্টেনার, আর এয়ার টাইট কন্টেনার থাকলে এয়ার টাইটেও রাখলে আরও ভালো হয়। আমি এমনভাবে কাবাবগুলো সব রেখে দেবো। প্রত্যেকটা কাবাব এক একটা ব্যাচ করে দেবো, আর একটা ব্যাচের উপরে কাগজ চাপিয়ে আবার আর একটা ব্যাচ দিয়ে দেবো।
দেখছেন এখানে আমার সব হয়ে গেছে। এর উপরে এই কটা দিলে আমার হয়ে যাবে। এত সুন্দর লেগেছিল খেতে, কি বলবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এর পরের বার আমি যখন বানাবো আবার আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখছেন উপরের কাবাবগুলোও দেওয়া হয়ে গেছে। উপরের কাবাবের উপরেও আমি কাগজ পেপার দিয়ে আবার ঢেকে দেবো, দিয়ে উপরে প্লাস্টিক দিয়ে আমি কভার করে দেবো। দেখছেন এখানে আমার খুব ভালোভাবে আমি এটা কভার করে দেবো, একদম টাইট হয়ে থাকবে। যেহেতু আমার এটা এয়ার টাইট কন্টেনার না, সেই জন্য আমার প্লাস্টিকটা দিতে হচ্ছে। আর যদি আপনাদের এয়ার টাইট কন্টেনার হয় তাহলে আপনারা প্লাস্টিক না দিলেও হবে, কিন্তু উপরের যে পেপারটা দিচ্ছি ওটা দিয়ে দেবেন। দেখছেন এখানে আমার হয়ে গেছে। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আপনার যখন খুশি তখন আপনি বের বের করে ইফতারের আগে এটা আপনি হালকা তেলে ফ্রাই করতে পারেন, আর আপনি ডিপ ফ্রাই করলে ডিপ ফ্রাইও করতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট এটা ইফতারের পাঁচ মিনিট আগে আপনি এটা ভেজে খেতে পারবেন। আর এ প্রায় এক থেকে দু মাস থাকলে কোনো অসুবিধা নেই।